নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ একটি দীর্ঘ 35 বছর বয়স হয়ে গেছে, দেখলে মনে হবে না, একটি শিরিষ গাছ। শিরিষ গাছটি একটু বড় টবে দেওয়া ছিল দীর্ঘ সময় ধরে। ওকে কেটে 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 এই জায়গায় নিয়ে এসেছি। এর আকৃতিটা একবার ক্লোজ আপ করে দেখিয়ে দিচ্ছি। এখন উপস্থিত এই অবস্থায় আছে। একে টব পাল্টাবো, এর পট পরিবর্তন করব, একে রিপ্ল্যান্টিং করা যাকে বলে আর কি। ফার্দার একে উপরের শেপটাকে আমার মন মতন করে আমি উপরের শেপটা দেবো। উপরের যে ডালপালাগুলো উপরে বড় বড় হয়ে রয়েছে এগুলোকে কাটবো না, কায়দা করে ঘুরিয়ে নিচের দিকে করে করে দেবো। কিন্তু উপস্থিত আপনি গোড়াটা একটু দেখুন, এর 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 ক্লোজ আপ আকৃতিটা, জাস্ট এর গোড়ার ভিউটাকে করেছি অতি চমৎকার, দীর্ঘ পুরাতন মনে হচ্ছে। এই আকৃতি অবস্থায় রয়েছে। একে এখন আস্তে আস্তে রিপ্লান্টিং করব, করে আবার ফার্দার দেখাচ্ছি। দেখুন এর গোড়াটার আকৃতি কি আছে, এই বড় টবেতে দেওয়া রয়েছে, দেখতে থাকুন। গাছটি এই পটটির থেকে আগে ওঠাতে হবে, একে অনেক কায়দা করে কায়দা করে ওঠাতে হবে। উঠিয়ে দিয়েছি, দেখুন এই পরিস্থিতিতে আছে। এই হচ্ছে গিয়ে এর অবস্থা। এখন এর মাটি ফাটিগুলো কেটে শেকড়গুলোকে কমিয়ে দিতে হবে ছেটে। আগে গোড়াটাকে করি, তারপর আগে গোড়াটাকে করি, গোড়াটাকে আগে সুন্দর মতন শিকড় ছেটে একটা জায়গায় নিয়ে আসি, তারপর ওপরটা বাঁধাবাঁধি ওপরটা যা করার করব।
শেকড়টা কাটলাম, এইভাবে করে শেকড়টাকে কেটে এই জায়গায় এই অবস্থায় নিয়ে এসেছি, এই অবস্থায় নিয়ে এসেছি, শেকড়গুলোকে ছেঁটেছি। এবার ওকে বনসাইয়ের অন্য একটা টবের মধ্যে সেট করে দেবো, দেখতে থাকুন। যাই হোক, এইভাবে করে ওকে একটা টবে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে শেকড় ধরে নেবে, শেকড় ধরে নিলে পরেই এই আস্তে আস্তে আরও সুন্দর রূপ নিয়ে আসবে। দেখতে থাকুন। এবার উপরের ভিউটাকে নিজের মন মতন যেদিকে ওকে সুন্দর লাগে দেখতে, যেভাবে করলে পরে ওর ডালগুলো সেইভাবে করে করে দিচ্ছি।
এটার গোড়া কেটে ফেটে টব পরিবর্তন করে উপস্থিত এই জায়গায় ও এসছে। এই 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 হচ্ছে কি ওর আকৃতি এসছে। এবার আস্তে আস্তে দিন যাবে, এর আকৃতি আরও বাড়বে, আরও সুন্দর হবে। দেখতে থাকুন। এবার আপারটাকে, ওপরের ভাগটাকে করছি। গাছটির নাম শিরিষ গাছ।
এই ডালটাকে এইদিকে এইভাবে করে নিচু করে বেঁধে দেবো। একবারে বেশি নিচু করা যাবে না, তাহলে ডালটা ভেঙে যাবে। এটাকে অল্প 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 করে নিচের দিকে নিয়ে আসতে হবে। একদিনে হবে না এটা, আস্তে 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 করতে হবে। একদিনে করলে গাছটার ক্ষতি হয়ে যেতে পারে, আর সেটা আমি চাইবো না। একটুখানি টেনশন দেওয়া থাকলো, এবার দিন যাবে এটাকে টেনশনটাকে আস্তে আস্তে বাড়াতে হবে। এখন এই অবস্থায় একে ছেড়ে দিতে হবে, এই অবস্থায় একে ছেড়ে দিতে হবে। এই দীর্ঘ সময় এইভাবে থাকবে, আবার পজিশনে চলে আসবে, আবার পজিশনে চলে আসবে। ওকে করাত দিয়ে এই ডালটা কেটে দিতে হবে। এই হচ্ছে এর ভিউ। এটা দেখানো যাচ্ছে না ঠিক মতো।
আশা করি এবার ঘুরবে। এখন উপস্থিত এরকম থাকবে। বসন্তকাল আসলে তার আগে একে কিছু কাটিং ফাটিং করে এটাকে আরও এই ডালটাকে আরও নাববে, এগুলোকে আরও নাবিয়ে এই পাশ থেকে করে দেবো, এটাকে নাবিয়ে এই পাশ থেকে করে দেবো। আস্তে আস্তে নিচের দিক থেকে উপর দিকে উঠবে। দেখুন এর ভিউটা এবার আশা করি ভালো লাগছে। আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে এর আকৃতি, এই হচ্ছে এর আকৃতি। টপ পাল্টে দিলাম। এই শেকড়গুলো সব ধরে নেবে, এই শেকড়গুলো সব ধরে নেবে, নিচের দিকে ধরে নেবে। দেখুন ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, শুধু দেখলে হবে না, লাইক করলে আনন্দ লাগে, ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগলে তবেই লাইক করবেন অবশ্যই, ভালো না লাগলে বলবো না লাইক করবেন, তাও জোরজবস্তি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, কমেন্ট করবেন, ভালো মন্দ যাই হোক না কেন। আর রইল subscribe, subscribe করলে আরও বেশি আনন্দ লাগে। ধন্যবাদ, দেখতে থাকুন।